কত?
হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো হঠাৎ হঠাৎ আকাশে প্রচুর পরিমাণে রোদ ছিল, হঠাৎ আকাশ মেঘলা করে এসে কিরম বৃষ্টি হচ্ছে দেখো, কিরম বৃষ্টি হচ্ছে দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে দেখো। এই পুকুরের দিকে তাকালে বুঝতে পারবে, বৃষ্টির শুধু ফোঁটাগুলো দেখো কিরম কত বড় বড় ফোঁটা পড়ছে। আর সেই দূরে দেখো, দূরে দূরে সেই মন্দির দিকে দেখো একদম শুনশান, আর বৃষ্টি বৃষ্টি কিরমভাবে পড়ছে দেখো, আর আকাশের ঘোরটা দেখো।
আজকে আমাদের মিনি খিচুড়ি, খিচুড়ি
আর আজকে আমাদের এই বৃষ্টির দিনে আজকের আমাদের খিচুড়ি আর বেগুন ভাজা, আজকের এই মেনু খিচুড়ি আর আমাদের বেগুন ভাজা হবে রান্না।
আজকে
আর মাছও নিয়ে এসেছি, যদি মাছের ঝাল একটু হয় হবে। আর আকাশটার দিকে তাকিয়ে দেখো, আকাশটা দিকে দেখো। আর সেই ওপরে একটা বাঁশ দেখা যাচ্ছে সরু মতন, ওখানে একটা পতাকা আছে, ওই পতাকাটা একটু মানে বৃষ্টির জন্য হাওয়া হয়ে গুটিয়ে গিয়েছে। সেই দূরে সেই দেখা যাচ্ছে সেই ল্যাম্পপোস্টের ওই পেছন দিকটায় একটা কঞ্চি আছে, ওই কঞ্চিতে না একটা পতাকা আছে, পতাকাটা গুটিয়ে আছে, গুটিয়ে আছে। আর দেখুন এই সুন্দর পরিবেশ। আর ওই মন্দিরের পাশে ওই পারে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছের পাশে ওই দেখো কি সুন্দর একটা গাছপালার পরিবেশ। আর এই আশেপাশে এইটা দেখাচ্ছি, হ্যালো বললাম। আর এই পারে দেখো, এই পারে বাড়ি দেখো, কত বড় একটা বাড়ি রয়েছে পাশে।
Hello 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 hello
এপারে এই গাছপালা, এই সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশ দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে।
hello hello.
আর পুকুরের পাশে ওই যে ইয়ে করা আছে, রেলিং দেওয়া আছে, রেলিংটার পাশ দিয়ে দেখো। আর ওই দেখো এই যে শিব মন্দিরটা আছে, ওর পাশে একটা শিবলিঙ্গ আছে, ওই যে একটা সাপ মাথা উঁচু করে আছে দেখা যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে, দেখো সুন্দর দেখা যাচ্ছে।
এইটা ঠিক।
আর এই পারটা চলে আসছি, দেখো এই দেখো গাছপালা দেখো কি সুন্দর, বৃষ্টি পড়ছে দেখো কিরম বৃষ্টিটা দেখো, শুধু পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, কি সুন্দর পরিবেশ।
এই ঘন্টাখানেক বৃষ্টি হচ্ছে আমার এখানে।
অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, আমি একটু এই বসে আছি এখানে, দেখো সুন্দর পরিবেশ। আর একটু ওই পুকুরের দিকটা দেখো, পুকুরের দিকটা দেখো ভালো করে সুন্দর করে বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে, ঝমঝমিয়ে ঝমঝমিয়ে পড়ছে। ওই দেখো এই যাচ্ছে মাছ দেখা যাচ্ছে, সেই এই মাছ দেখা যাচ্ছে, সেই যেই ওই মাছ একটু দূরের দিকে লক্ষ্য করে দেখো, মাছ সো মেরে মাছ চলে যাচ্ছে, মাছ চলে যাচ্ছে সো মেরে। এই দেখো সেই পুকুরের পাড়টা দেখো কি সুন্দর এই জাল দিয়ে ঘিরেছে, জাল দিয়ে ঘিরলে কী হবে, মানে যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে ডুবে যাওয়ার চান্স আছে। পুরো একদম পাড়ের কোল অবধি জল চলে গেছে দেখো বন্ধুরা, পুরো পাড়ের কোল অবধি পুরো জল চলে গেছে, পুরো পাড়ের কোল অবধি জল চলে গেছে। দেখো এই যে গাছ আছে, এই গাছের গোড়ায় পুরো জল চলে এসেছে, এই নেট লাগানো আছে, পুরো এই অবধি জল চলে।
হ্যালো
আর সামনে এই কালী মন্দিরটা দেখো, কালী মন্দিরটা বৃষ্টি হচ্ছে, এই বলে একটু পরে করছি, পুরো
হ্যালো, মাসি দেখো ভিডিও বানাচ্ছে, একটু পরে করছে।
একদম দেখো মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে মন্দিরটা। দেখো বন্ধুরা, একদম সুপার সুপার হিট লাগছে মন্দিরটা। ও কি সুন্দর পরিবেশ, একদম ঝিকঝাক লাগছে। আর এই যে মন্দিরের গায়ে যে দেওয়া আছে, এগুলো সব নেম প্লেট দেওয়া আছে, যে মন্দির উন্নয়নের জন্য যেসব টাকা ব্যক্তিরা দান করেছে 1000 টাকার ওপরে, তাদের এইসব না নেম প্লেট দেওয়া আছে। দেখো বন্ধুরা, একদম নেম প্লেট দেওয়া আছে, একদম সুন্দরভাবে দেওয়া আছে। আপনারাও যদি এই মন্দির উন্নয়নের জন্য দান করতে চান, আপনাদেরও এই নেম প্লেট বসানো হবে। তবে ওই 1000 টাকা থেকে শুরু, 1000 টাকা থেকে ওর ওপরে যত যাবে তত, মানে যত বেশি দেবে নাম প্লেটটা তত ওখানে বসানো হবে। 1000 টাকার নিচে হলে আর হবে না। আগে 500 ছিল, সে 500 টাকা এখন আর নেই, এখন 1000 টাকাই আছে। দেখো আস্তে আস্তে দেখো এই উপরের দিকে উঠছে, দেখো কি সুন্দর। আর সেই ফেরাটা দেখো, এই সেই ধ্বজাটার দিকে লক্ষ্য করে দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে, কি সুন্দর, কি সুন্দর। আর আমার এই বৃষ্টির দিনে আমার খুব ভালো লাগে, বৃষ্টিটা হলে আমার খুব ভালো লাগে বৃষ্টির দিনটা। হ্যালো বন্ধুরা, আমিও বৃষ্টিটা উপভোগ করছি, আপনারাও করুন, এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি।